প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা দেশি কবুতরের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা না দর্শক, তিনটা দেশি কবুতরের ঘর দেখতেছেন, বড় বড়, আর অসংখ্য কবুতর রয়েছে এখানে। খামারি ভাই আমাদের জানিয়েছেন এখানে 100 প্লাস কবুতর আছে এবং যিনি খামারি তিনি কিন্তু স্কুল শিক্ষক। তার শিক্ষকতার পাশাপাশি বাড়িতে শখের বসে তার এই দেশি কবুতর খামারটি করেছেন তিনি। দর্শক চলুন আমরা কথা বলি তিনি কতদিন আগে শুরু করেছেন, বর্তমানে তার এখানে কতগুলো কবুতর আছে এবং তার কবুতর পালনে কেমন সফলতা আসছে। দর্শক চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমার নাম হচ্ছে Mukul ক্রুশ, আমরা আসছি Rs Krishi TV YouTube channel থেকে। ক্যামেরাম্যান রয়েছে তারেক ইসলাম। আমরা একটু আপনার যেই শখের বসে করা বড় ধরনের একটি দেশি কবুতর খামারই বলা চলে, এটা তিনটা ঘর রয়েছে, 100 প্লাস কবুতর রয়েছে। আসলে কেন শুরু করলেন, কেমন লাভবান হচ্ছেন, আসলে কবুতর পালনে সম্ভাবনা দেখতেছেন কিনা, এটা আমরা তুলে ধরবো। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু জানবো এবং পেশায় আপনি কি করেন একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। আমি মুক্তিযোদ্ধা আদর্শ উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী প্রধান শিক্ষক।
আচ্ছা,
আমি
মানে যে শিক্ষকতার পাশাপাশি যে আপনি বাড়িতে কবুতর পালন করতেছেন, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
আমি এই আইডিয়া আমার বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে এবং বিভিন্ন পেশাজাতের কবুতর দেখে আমার অত্যন্ত শখ হয় এবং 1982 সাল থেকে আমি কবুতর পালা আমার শখ, ক্লাস 6-এ যখন পড়ি।
তা তো অনেক বছর ধরে, আপনি 40 বছরের উপরে দেখা যাচ্ছে আপনি কবুতর পালন করতেছেন।
অনেক বছর। জি জি, আমি অনেক বছর কবুতর পালন করতেছি এবং
আচ্ছা, কি কি জাতের কবুতর পালন করেন আপনি?
এখন এখানে আমার আছে দেশি কবুতর আছে, বাংলা কবুতর যাকে বলা হয়, পোটার আছে, কাশ্মীরি হুমার আছে, মুখী আছে, সিরাজি আছে, কালো বোম্বাই আছে। হ্যাঁ।
মানে দেখা যাচ্ছে মোটামুটি ফেন্সি আইটেম এবং দেশি আইটেম দুটাই আছে আপনার কাছে।
জি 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 জি
দর্শক আপনারা কিন্তু দেখতেছেন যে বারান্দায় কিন্তু ফেন্সি আইটেমও পালন করেন স্যার, পাশাপাশি এখানে দেশি।
জি
আমরা দেশিটা নিয়ে একটু কথা বলি। দেশি তো গোলাই বেশি আপনার এখানে, না?
জি জি, আমার গোলাই বেশি আবাদ করি বাংলাটা।
আচ্ছা, দেশির মধ্যে কি গোলাটা পালন নিয়ে লাভজনক?
জি, বেশি গোলাতে তো লাভজনক বেশি।
আচ্ছা, তিনটা ঘর দেখতেছি আমরা এখানে, তিনটা ঘর মিলিয়ে খোপ আছে কতগুলা?
খোপ আছে আপনার 200-র মতো।
200।
200-র মতো।
এখানে কত জোড়া পালন করা যাবে?
মোটামুটি 300 কবুতর পালন করা যাবে,
মানে 300 কবুতর অনায়াসে থাকতে পারবে।
থাকতে পারবে।
সব কবুতর ঘরে থাকে না, কিছু বাইরে থাকে, কিছু আশেপাশে থাকে।
কিছু বারান্দা থাকে, আশেপাশে থাকে, ঘরের ভিতরে থাকে, খোপে থাকে, উপরে ডাব করে দেওয়া আছে, ডাবে থাকে।
আচ্ছা, সবগুলোই যদি ডিম বাচ্চা শুরু করে তখন তো ঘর কম পড়বে না।
ঘর শর্টে পড়ে, কিন্তু ওর মধ্যে আর কি ওরা সিস্টেম করে নেওয়া থেকে যাচ্ছে।
মানে সিস্টেম করে থেকে যাচ্ছে। রোগ বালাই কি দেখতেছেন? যেহেতু অনেক কবুতর আছে এখানে, পাশাপাশি যেহেতু বিদেশিও পালন করেন, আপনি রোগ বালাই সম্পর্কে একটু জানবেন হয়তো, কি কি রোগ হয় কবুতরের?
রোগ অনেক রোগই সিমটম আমরা দেখতে পাই। তো দেখা যাচ্ছে অনেক সময় ঝুমে থাকে বা খায় না। আমি অধিকাংশ সময় বেশিরভাগ ওই ইউরোকোট একটা ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, ওইটা মাসে একবার ব্যবহার করি, তাছাড়া অন্য কোনো ওষুধ আমি ব্যবহার করি না।
আচ্ছা, ইউরোকট দিয়ে ব্যবহার করতে, পটাশের পানি দেন?
পটাশের পানি টানি কিরমির ডোজ হয়তো মনে করলাম দিলাম, না হলে আর দিই না।
আচ্ছা, চোখে দেখা রোগ আছে যেটা কবুতরের হবেই এরকম?
হ্যাঁ, চোখে পানি পড়া আছে, এগুলো ড্রপ দিই, অথবা ঠান্ডা আপনার ওই যে ওষুধ আছে সেই ওষুধটা আমরা দিই।
আচ্ছা, আর এখানে বাইরে যেহেতু পালন করতেছেন মাসা পদ্ধতি, কোনো বন্য বিড়াল বা কোনো ধরনের প্রাণী দ্বারা কি আক্রমণের শিকার হয়?
আক্রমণের শিকার হয়, কিন্তু তারপরে একটু চোখে চোখে রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ, না বিড়াল জ্বালায় না, কিন্তু দেখি আর কি ওরা উড়িয়ে গাছে টাছে বা ঘরের ভিতর বা চালের পর থাকে, সমস্যা
মানে বিড়াল জ্বালাচ্ছে নাকি? আচ্ছা, আপনার কবুতর একটু ভয় পায়, অপরিচিত মানুষ দেখলে দেখলাম যে সহজে নিচে নামে না, খুব কষ্ট নিচে নামানো।
অপরিচিত।
আসলে কত জোড়ার মতো বাচ্চা পান আপনি আপনার দেশি কবুতর থেকে প্রতি মাসে?
আমার প্রতি এক সপ্তাহ পর পর ৩,০০০ ৩৫০০ টাকা বাজার আসে আর কি বাচ্চা বিক্রি।
মানে ৩,০০০ ৩৫০০। তাহলে আমরা যদি মাসে ৪টা সপ্তাহ ধরি তাও তো ১২,০০০ টাকা আসতেছে আপনার।
১২,০০০ টাকা।
তাহলে তো আপনি কি মনে হচ্ছে আপনি যে শিক্ষকতার পাশাপাশি বাড়িতে যে বাড়তি আয়ের একটা উৎস তৈরি করলেন, এটা কি ভালো হয়েছে করা?
না, ভালো এবং খুব লাভবান একটা ব্যবসায়, কোনো সমস্যা নাই। এবং আমরা বলবো যে হয়তো যে ভাইরা কবুতর পালনে ইচ্ছুক, এই বাংলা গোলা কবুতর দিয়ে আপনারা শুরু করবেন, যাতে কিছু রোগবালাই সম্পর্কে অভিজ্ঞতা হয়। হ্যাঁ, এতে
আচ্ছা, আপনি তো শিক্ষক, আপনার মতো যারা শিক্ষক আছে বা সারা দেশে যারা ছাত্র রয়েছে তাদের উদ্দেশ্যে একটু বলুন, আসলে কবুতরটা কিভাবে পালন করা উচিত, তাদের হাত খরচের জন্য না মানে সংসার চালানো যাবে?
তো মোটামুটি সংসারও চালানো যায়, হাত খরচও চলে আর কি। যদি মোটামুটি এর উপরে ভালো একটু শ্রম দেওয়া যায়, হ্যাঁ, শ্রম দিয়ে রাখলে পরে ডিম বাচ্চা আমরা খুব ভালো প্রফিট পাবো আর কি।
আচ্ছা, যারা ছাত্র রয়েছে তারা কি শুরু করবে বেকার সময় নষ্ট না করে?
হ্যাঁ, শুরু করবে এবং অলরেডি আমার স্কুলে অনেক ছাত্র এবং টিচার সকলেই শুরু করছে আমার দেখা দেখি, আমার বাসায় আসে বেড়াতে এবং দেখে দেখে শুরু করছে।
আচ্ছা, তাহলে তো আপনি সফল। আপনি এদিক দিয়ে সফল না হলে আপনার দেখা দেখি যা অনেকে শুরু করছে, এদিক দিয়ে আপনি সফল।
জি জি, এই সফল আর কি।
হ্যাঁ, কেউ যদি কবুতর কিনতে চায়, ধরুন আপনি যেহেতু সফল খামারি, আপনার কাছ থেকে অনেক কবুতর দর্শক নিতেই পারে বা তারা চাইবে কবুতর পালন শুরু করি তারাও, আপনি কি দিতে পারবেন, বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
মানে রানিং বেবি দুইটাই দিতে পারবেন?
হ্যাঁ, রানিং বেবি আমার সব আইটেমই আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ফেন্সি কি কি জাতের কবুতর আছে আপনার কাছে?
ফেন্সি আছে, পোটার আছে, কাশ্মীরি হোমার আছে, তারপরে মুখী আছে, সিরাজি আছে, লাক্ষা আছে।
খাবারের বিষয়টা কিভাবে দেখতেছেন? কি কি খাবার খাওয়ান আপনি?
খাবার আমি এই বাংলা কবুতরে বেশিরভাগ খাওয়াই হলো গম, ধান, ভুট্টা ভাঙা এবং ওর সঙ্গে থাকে হালকা খেসারি।
আচ্ছা
খেসারিটা থাকলে বাচ্চাগুলো মোটামুটি সুস্থ এবং সবল থাকে, কবুতরও সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখি সচরাচর মানুষ গমই খাওয়ায়, আসলে আর কি কি খাবার খাওয়ানো উচিত তাহলে ভালো প্রোডাকশন পাবে? আপনি যেমন বললেন যে কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়ালে বাচ্চা সুস্থ থাকে, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতার তো আসলে খাবারেরও নজর দেওয়া উচিত।
নজর দেওয়া উচিত।
আসলে আরো এমন কোনো খাবার আছে যেমন গ্রিড বা এমন কিছু আছে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়?
হ্যাঁ, গ্রিড খাওয়ালে রোগ প্রতিরোধ, তার হজমের দিক দিয়ে অনেকটা উপকারিতা আছে। আর যদি কেউ গ্রিপ না খাওয়াতে চায়, এগুলো তো বাইরে মাটি খায় বা গ্রিপ হিসাবে গেলে খায় গেলে সেটাকে
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু আমাদের ভিডিওর মাধ্যমে বলে দেন যেন তাদের খুঁজতে অসুবিধা না হয়, একটু নাম্বারটা বলে দেন।
01770664922।
আচ্ছা দর্শক, এই নাম্বারে ফোন দিলেই কিন্তু সময় আছে, একটু সময়টা বলে দেন কখন ফোন দিবে?
Any time রাত 12টা পর্যন্ত আমাকে ফোন দিলে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
Any time. আচ্ছা দর্শক, আপনারা তো শুনলেনই, রাত 12টা পর্যন্ত আপনারা ফোন দিয়ে স্যারের কাছ থেকে কবুতর নিতে পারবেন। আপনারা অনেকেই অভিযোগ করেন যে আমরা প্রতিবেদন দেখাই, খামারি নাম্বার দেই না। আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তারাই কেবল নাম্বারগুলো পাবেন, কারণ টেনে টেনে দেখলে বা একটু দেখে চলে গেলে তার নাম্বার পাবেন না। আর আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখানে লেখা থাকে প্রতিবেদন করানোর জন্য যোগাযোগ করুন, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার খামার থাকলে অবশ্যই আমরা সারা বিশ্ববাসীর দরবারে আপনার খামার তুলে ধরবো। স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, অনেক সময় নষ্ট করে আমাদের এখানে আসছেন খামার দেখতে।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন এই যে খামার দেখুন, তিনটা ঘর রয়েছে এখানে পাশাপাশি।
অনেক।
এখানে দেখুন 150টা কবুতর বা 150 জোড়া কবুতর অনায়াসে পালন করা যাবে। স্যার বললো 300 পিস। তাহলে চিন্তা করুন, আপনি অল্প কিছু ঘর দিয়ে যদি শুরু করেন তাহলে পরবর্তীতে আপনিও অনেক কবুতরের মালিক হয়ে যাবেন। দর্শক, শুরুটা করতে হবে, ছোট থেকে শুরু করলে আস্তে আস্তে বড় হতে পারবেন। আপনি যদি শুরু না করেন তাহলে তো আপনার খামার হবে না। আপনার সাহস করতে হবে, শুরু করতে হবে। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আমরা খামারি ভাইদের নাম্বার দিয়ে দিই, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সহযোগিতা অবশ্যই আপনি পাবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।